নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ নতুন পুরভরা এক niramish পদ, যা হবে স্বাদে সবার সেরা এবং ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যায় এবং খেতে হবে অপূর্ব স্বাদের। এই niramish পদটি কীভাবে করছি চলুন আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি 100 গ্রাম ছোলার ডাল আমি 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম আর দুটো কাঁচা লঙ্কার সাথে দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। জল দিইনি কিন্তু, জল ছাড়াই পেস্ট করেছি। দেখুন পেস্টটা কেমন হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এবার গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা আর দিচ্ছি 3-4টে কাঁচা লঙ্কার কুচি। এবার আদা ও কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেবো। আদার কাঁচা গন্ধটা চলে গেলেই এবার এখানে আমি দুটো বড় সাইজের আলু সিদ্ধ করে মেখে নিয়েছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি কিছু ভাজা বাদাম খেতে ভালো লাগার জন্য, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু গরম মশলা। এবার সব কিছুকে ভালোভাবে একটু মাখা মাখা করে নেবো। এই পদটা সম্পূর্ণ নতুন এবং দুর্দান্ত হয় খেতে। অবশ্যই প্রত্যেকে বানাবেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। এবার এখানে আমি কিছু ফ্রেশ নারকেল কুড়ো নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। নারকেল দিলে এটা খেতে দারুণ লাগবে। বাড়িতে নারকেল না থাকলে নাও দেওয়া যেতে পারে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাখাটা হয়ে গিয়েছে, একটা পাত্রের মধ্যে তুলে কড়াটাকে পরিষ্কার করে নিয়েছি। আবার দিয়ে দিচ্ছি কড়াতে তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরা, আর দিচ্ছি কয়েকটা লবঙ্গ, আর দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি অল্প একটু আদা বাটা আর 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। এবার সব কিছুকে আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। সব কিছুকে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার টমেটোটাকেও কিছুক্ষণ তেলের মধ্যে এইভাবে কষিয়ে নেব। নিরামিষের দিন এই পদটা একবার বানাবেন, বাড়ির প্রত্যেকের পছন্দ হবে, দুর্দান্ত হয় খেতে। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু ধনের গুঁড়া, অল্প একটু জিরের গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু গরম মশলা, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদের জন্য একটু চিনি।
এবার অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটা দুর্দান্ত হয় খেতে, গরম ভাতে আর কিচ্ছু লাগবে না। আর এখানে দিয়ে দিচ্ছি আমি একটু রাঁধুনি বাটা। রাঁধুনি বাটা দিলে এর স্বাদটা দুর্দান্ত হবে। রাঁধুনি আমাদের শরীর ঠান্ডা করতেও কাজে লাগে। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি এক বাটি জল। ভালোভাবে সব কিছুকে নাড়িয়ে নিচ্ছি। গ্রেভিটা একটু মাখা চাকা হবে, তাই খুব বেশি জল আমি এখানে দিলাম না। এবার এটাকে ঢাকা দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নেবো। ততক্ষণ এদিকে পুরগুলো করে নেবো। তার জন্য বাটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার ভালোভাবে লবণ ও হলুদটাকে ডালের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি বেসন। মাখাটাকে একটু টাইট করার জন্য এখানে 2 চামচ বেসন আমি দিয়ে দিলাম। এবার বেসনটাকে ডালের মধ্যে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে যে আলুর পুরটা আগে থেকে করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের মধ্যে নিয়ে এইভাবে চেপে চেপে দেখুন কেমন আকারে করে নিচ্ছি। এইভাবে একটু লম্বা আকারে করে নিয়েছি। এবার এইটাকে ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এইভাবে ডালটাকে সমস্ত দিকটাই ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এই সময় কাজটা একটু ধীরে সুস্থে করতে হবে। আস্তে আস্তে দেখুন ডালটা সব দিকটাতেই ভালোভাবে কেমন লাগিয়ে নিয়েছি। দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে। এবার এদিকে কড়াতে চলে আসছে, দেখুন গ্রেভিটা ফুটে উঠেছে। এবার একে একে এইগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। এগুলো ভাজার প্রয়োজন হবে না, এইভাবে কাঁচাই দিয়ে দিতে হবে, কোনো অসুবিধা হবে না, ছেড়েও যাবে না এবং খেতেও দুর্দান্ত লাগবে। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেবার পরেই এবারে উল্টে পাল্টে দিচ্ছি। এগুলো ডাল দিয়ে বানানো হয়েছে দেখেই বোঝা যাবে না। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেবার পরে শেষে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন মাখা চাকা হয়ে গিয়েছে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, সমস্তটাই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাকে গ্যাসটা বন্ধ করে একটা পাত্রের মধ্যে পরিবেশন করে নেব। হয়ে গিয়েছে আমার এক সম্পূর্ণ নতুন niramish পদ। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন।